দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
Hello viewers, welcome and welcome back to my channel. পুজো আর বেশি দিন বাকি নেই, পুজোর আগেই মা দুর্গার আগমন কোথায় সেটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো আমি এখন চলে এসেছি চুঁচুড়ার ধরমপুরের মহিষমর্দিনী তলায়। দেখতেই পাচ্ছ এই মন্দিরের সামনে মা দুর্গার অলরেডি প্রিপারেশন শুরু হয়ে গেছে। অলরেডি চক্ষুদানের পর্ব আজকে এই ভিডিওতে দেখাবো তোমাদের, কবে কি পুজো থেকে শুরু, চার দিন পুজো বসে এবং এই পুরো জায়গাটায় মেলা বসে, সে পুরোটাই তোমাদের দেখাবো। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
যদি আপনারা কেউ ট্রেন পথে আসতে চান তাহলে হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে চুঁচুড়া স্টেশনে নেমে যে কোনো টোটো অটোকে বললেই হবে যে ধরমপুর মহিষমর্দিনী তলা যাবেন, খুব সহজেই আপনাকে নিয়ে যাবে। এখন অলমোস্ট কাজ প্রায় কমপ্লিট মন্দিরে। এবং এখানে নিত্য পুজো হয়ে থাকে, প্রতিদিন দুবেলা করে আরতি হয় এবং দুপাশে দেখতে পাচ্ছেন যে বজরংবলীর মূর্তি রাখা রয়েছে। আর কাজ বলতে গেলে অলমোস্ট কমপ্লিট। শিল্পী এখানে বীরেন পাল রং করছেন, মায়ের চক্ষুদান করলেন কিছুক্ষণ আগে এবং কিছু কিছু কাজ বাকি সেগুলো তিনি করছেন। খুব সুন্দর লাগছে, অপূর্ব। মায়ের টানা টানা চোখ বেশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ।
বিজয়ার বিসর্জনে আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
ও ভালোবাসার আলিঙ্গনে,
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
এক সুরে সুর মিলিয়ে। বছর বছর এভাবে থেকো মায়ের প্রাণে, মুছিয়ে দুঃখ সবার। সিঁদুরে সোহাগে দশমীর ঢাকে তালে, আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ। খুশিতে মন মজেছে।